আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমরা একটি লাইভে আসছি, কারণটা হলো অনলাইনে অনেক দেশি প্রবাসী ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা প্রশ্ন করেছেন পবিত্র রমজানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেইগুলোর উত্তর দেওয়ার জন্য আজকের এই লাইভ, আজকের এই ভিডিও। তো সবার জন্য দোয়া কামনা করে লাইভটি শুরু করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা পবিত্র কালামে কারীমে ইরশাদ করেছেন, হে ঈমানদারগণ, তোমাদের জন্য রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, যেমনইভাবে পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা মুত্তাকি, পরহেজগার, খোদাভীরু হতে পারো, আল্লাহওয়ালা জান্নাতি হতে পারো। তো এক ভাই প্রশ্ন করছেন রমজানের গুরুত্বপূর্ণ, যে অনেক সময় আমরা ঘুমের মধ্যে স্বপ্নদোষ হয়, হুজুর আমরা জানতে চাই স্বপ্নদোষ হলে রোজা হবে কিনা। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, স্বপ্নদোষটা এটা আমাদের কোনো নিজস্ব কোনো বিষয় না। স্বপ্নদোষ হলে রোজার কোনো সমস্যা হবে না। স্বপ্নদোষ হওয়ার সাথে সাথেই যত দ্রুত সম্ভব গোসল করে ফেলবেন, ফরজ গোসল করে ফেলবেন, দেরি করা যাবে না। আরেক ভাই প্রশ্ন করেছেন, ভুলে কোনো কিছু খেয়ে ফেললে পরে মনে হলে রোজা হবে কিনা। হ্যাঁ, কোনো কিছু ভুলে খেয়ে ফেলছেন, যে কোনো জিনিস, এমন সময় স্মরণ হয়েছে যখন আপনার পেটে চলে গেছে, কমপ্লিট চলে গেছে, তখন আপনার রোজা ভাঙবে না, রোজা হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। তৃতীয় প্রশ্ন, কি দিয়ে ইফতার করার সুন্নত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন? হাদিসে পাকে তিনটা জিনিস পাওয়া যায়, একটা হলো পানি, একটা খেজুর, একটা পেয়ালা দুধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি এবং খেজুর দিয়া ইফতারি করতেন, এটাই সুন্নত। অন্যান্যগুলা করা যায়, কিন্তু ওইগুলা সুন্নত না, সুন্নত হলো খেজুর আর পানি। চতুর্থ প্রশ্ন, ইফতার ও মাগরিব নামাজ দেরি করে পড়া যাবে কিনা? হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ততদিন পর্যন্ত মুসলিমের উপর কল্যাণ থাকবে যতদিন তারা ইফতার এবং মাগরিবের নামাজ তাড়াতাড়ি পড়বে, অতএব দেরি করে পড়া যাবে না। 5-10 মিনিট দেরি করা যেতে পারে, যেহেতু আমরা ইফতার করব, এর বেশি না।
তারপর আরেক ভাই প্রশ্ন করেছেন, সাইদ নামে যাকাত কিভাবে দেব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, যাকাত আমাদের জন্য, যারা ধনী তাদের জন্য ফরজ। বছরে একবার যাকাত দেওয়া ফরজ। 7.5 ভরি স্বর্ণ, 52.5 ভরি রূপা, এর সমমূল্য টাকা সম্পদ যদি থাকে আপনার কাছে পূর্ণ এক বছর, তাহলে আপনাকে যাকাত দেওয়া ফরজ। আর রমজান মাসে যাকাতটা সবাই এই জন্য দেয়, কারণ রমজান একে 70 সওয়াব পাওয়া যায়, এর চেয়েও বেশি আল্লাহ দিয়ে থাকেন। এই জন্য আপনি 2.5% শতকে 2.5% টাকা হিসাব করে, পূর্ণ হিসাব করে টাকা দিতে হবে, এটাই যাকাত। আপনি হিসাব ছাড়া বেশি দিলেও হবে না, কম দিলেও হবে না, সমান হলে হবে না, হিসাব করে দিতে হবে, কারণ এটা ফরজ ইবাদত। আরেক ভাই প্রশ্ন করেছেন, হুজুর মাহে রমজানের গুরুত্বপূর্ণ কিছু আমল আমাদেরকে বলে দেন। হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন। মাহে রমজানের কিছু গুরুত্বপূর্ণ আমল আছে, যে আমলগুলো না করলে রমজানই হবে না। গুরুত্বপূর্ণ আমল, তার মধ্যে আমরা আজকে 18টা আমলের কথা বলবো। মাহে রমজানের গুরুত্বপূর্ণ 18টি আমল। 1 নম্বর হলো রোজা রাখা, সঠিক নিয়মে রোজা রাখা। সমালোচনা, গীবত, গালমন্দ, গীবত, মারামারি, কাটাকাটি, ঝগড়া, বিভেদ এগুলা করা যাবে না। সঠিকভাবে হক আদায় করে রোজা রাখতে হবে। 2 নম্বর তারাবি নামাজ, সঠিকভাবে 20 রাকাত তারাবি নামাজ পড়তে হবে, কম পড়লে হবে না। 3 নম্বর জিয়ারত করা। রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত করেছেন, কবর জিয়ারত করেছেন, সবাই করবেন, এটা খুবই ফজিলত। 4 নম্বর কোরআন তেলাওয়াত। রমজানের এত দাম কেন যদি প্রশ্ন করা হয়, রমজান বলবে আমার সবচেয়ে দাম এত বেশি কারণ হলো একটাই, সেটা হলো এই মাসে আমার কোরআন নাজিল হয়েছে, এই কারণে। এই জন্য 4 নম্বর হলো কোরআন তেলাওয়াত করবেন। প্রত্যেকে বছরে পড়তে পারেন নাই, রমজান মাসে অন্তত একটি খতম মা বাবার নামে, দাদা দাদির নামে, নানা নানির নামে দিবেন, কোরআন তেলাওয়াত করবেন। সবাই নিজস্বভাবে একটি খতম দিবেন, আর পারলে অন্যের মারফতও নিতে পারেন, অন্যের মারফতও একটা খতম দিতে পারেন। 5 নম্বর তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ নামাজ একটা সুবর্ণ সুযোগ মাহে রমজানে। যখন সেহরি খেতে উঠবেন তখন অজু করে, এই ইস্তেঞ্জা করে আগে 4 রাকাত, 8 রাকাত, 10 রাকাত যতটুকু পারেন 2 রাকাত করে তাহাজ্জুদ পড়ে, তারপর সেহরি খেয়ে তারপর ফজর নামাজ পড়ে তারপর ঘুমাতে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ তাহাজ্জুদ নামাজ, যে নামাজ রাসূলের সময় ফরজ ছিল, আমাদের জন্য রাসূল এহসান করে আমাদের যে নফল করে দিয়েছেন। 6 নম্বর দান সদকা। রমজান মাসে বেশি বেশি দান সদকা করবেন। একটা টাকা নফল দান করেছেন, 70 টাকার সওয়াব হবে শুধু রমজান মাসে।
6 নম্বর, 7 নম্বর নফল নামাজ, বেশি বেশি নফল নামাজ পড়বেন, কারণ এক রাকাত নফল নামাজে এক রাকাত ফরজের সওয়াব শুধু রমজান মাসে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তারপর 8 নম্বর ইফতার, শুধু নিজে ইফতারি করলে হবে না, রাসূল বলেছেন তুমি যদি পারো একটা রোজাদারকে একটি খেজুর অথবা এক গ্লাস পানি খাওয়াইও, ইফতার করাইলে আল্লাহ তোমাকে একটি পূর্ণ রোজার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য নিজে ইফতারি করবেন এবং রোজাদারকে ইফতারি করাবেন, খুবই ফজিলত। 9 নম্বর জান্নাত কামনা করবেন, রমজান মাসে বেশি বেশি জান্নাত কামনা করবেন আল্লাহর কাছে। ওয়াদখিলনাল জান্নাত আবরার, আল্লাহ আমাকে জান্নাতে প্রবেশ করাও, আল্লাহ আমাকে জান্নাত নসিব করো। 10 নম্বর জাহান্নাম থেকে পানা চাইবেন বেশি বেশি, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাও, বেশি বেশি জাহান্নাম থেকে পানা চাইবেন। 11 নম্বর ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 বেশি বেশি করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন বেশি বেশি, কারণ আমাদের গুনার কোনো শেষ নাই। 12 নম্বর দরুদ শরীফ পড়বেন বেশি বেশি রমজান মাসে, বেশি বেশি দরুদ শরীফ, যে কোনো দরুদ। 13 নম্বর যাকাত, সঠিকভাবে রমজান মাসে যাকাত আদায় করবেন, তাহলে অনেক ফজিলত পাওয়া যাবে। একে 70 একে 700 পর্যন্ত আল্লাহ রাসূল বলেছেন, এর চেয়ে বেশিও যারটা ভালো পছন্দ হয় আল্লাহর কাছে এর চেয়ে বেশি সওয়াব তাকে দেয়, বিগয়নি হিসাব, হিসাব ছাড়া দেয়। সুবহানাল্লাহ। 14 নম্বর হলো ফিতরা, রমজানের কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে গেলে এটাকে কাফফারা দিয়ে সঠিকভাবে পিওর করার জন্য, আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য রোজাটা ফিতরা ওয়াজিব করা হয়েছে, ফিতরা সঠিকভাবে আদায় করবেন রমজান মাসে। 15 নম্বর দোয়া, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া, নিজের জন্য, মা বাবার জন্য, মরহুম আত্মীয় স্বজনদের জন্য, সবার জন্য দোয়া। 16 নম্বর হলো ইতেকাফ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতেকাফ করেছেন, এটা সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। এই জন্য সবাই ইতেকাফ করবেন, সবাই না পারেন একজন দুইজন যতক্ষণ পারেন ইতেকাফ করবেন রমজানের শেষ দশকে। 16 নম্বর। তারপর 17 নম্বর হলো লাইলাতুল কদর তালাশ করা, শেষ দশকের বেজোড় রাত্রিতে, 5টি বেজোড় রাত্রি পরে কদর তালাশ করা। একটা কদর কারো নসিব হলে, একটা কদরের রাত্রি নসিব হলে প্রায় 1000 মাসের চেয়েও বেশি সওয়াব আল্লাহ দান করবে। এটা কোরআনে কারিমে সূরা কদরে আল্লাহ বলেছেন। 18 নম্বর প্রশ্ন, বেশি বেশি কাঁদা, কারণ আমাদের গুনার কোনো শেষ নাই, নেকামল খুবই কম, ভালো কাজ খুবই কম। এই জন্য রমজান মাসে বেশি বেশি মোনাজাতে, সেজদায়, রুকুতে, তারাবিতে, তাহাজ্জুদে, নফল নামাজে বেশি বেশি ইফতারের আগে দোয়া করবেন, এই দোয়া কবুল হয়, রাসূল বলেছেন ইফতারের আগে সবাই দোয়া করবেন। ইকামত এবং আজানের মাঝখানে দোয়া করবেন, এটা কবুল হয়। ফরজ নামাজের পরে দোয়া করবেন, এটা কবুল হয়। আসরের নামাজের পরে কবুল দোয়া করবেন, কবুল হয়। দুই খুতবার মাঝখানে জুমার দিন দোয়া কবুল হয়, রাসূল বলেছেন। এইগুলা দোয়া বেশি বেশি করবেন, বেশি বেশি কাঁদবেন রমজান মাসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তি ধ্বংস হবে যারা রমজান পাইল, যারা রমজান পাইল কিন্তু রমজানে তার গুনাহ মাফ করাইয়া জান্নাত অর্জন করতে পারল না।
সেই ধ্বংস। এই জন্য বেশি বেশি কাঁদবেন রমজান মাসে, কারণ বলা যায় না, আপনার এমন হতে পারে এই রমজানটা আপনার জন্য শেষ রমজান, আগামী বছর আপনি আর নাও পেতে পারেন। এই জন্য এই পবিত্র রমজানে যে 18টি আমল বললাম, গুরুত্বপূর্ণ আমল করবেন, নিজে কোরআন পড়বেন, অন্যকে কোরআন পড়তে উৎসাহিত করবেন, নিজে রোজা রাখবেন, অন্যকে রোজা রাখতে উৎসাহিত করবেন। এই আমলগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই আমলগুলো সবাই করবেন। নিজে ইফতারি করবেন, আর এক রোজাদার ভাইকে ইফতারি করাবেন যতটুকু সামর্থ্য অনুযায়ী। পেট ভরে ইফতারি খাওয়া ঠিক না, রসুল খান নাই, পেট ভরে ইফতারি খাবেন না। নিজে আল্লাহর নামাজ পড়বেন, অন্যকে দাওয়াত দিবেন, নিজে রোজা রাখবেন, অন্যকে দাওয়াত রোজা দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবার মাহে রমজানকে কবুল করুন, সঠিকভাবে হক আদায় করে মাহে রমজান রাখার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।